এখানকার প্রতিটি ছবি মনোযোগের সহিত দেখুন। সাবধান, কখনো ভুলকে আঁকড়ে ধরবেন না, ধরলে পস্তাতেই হবে। যেদিন আপনি নিজে নিজের পানি বহন করবেন, সেদিন বুঝতে পারবেন প্রতি ফোঁটা পানির মূল্য কত। আপনি কখনোই সফল হওয়ার আশা করতে পারবেন না যদি আপনি কেবল সেই সফল হওয়ার দিনগুলোর আশায় হাত গুটিয়ে বসে থাকেন। প্রতিবার কেউ যখন নেতিবাচক কিছু বলে, তখন আপনি থামলে কখনোই আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। সহজ কথা বলতে অন্যের কথায় কান দেয়া যাবে না। লক্ষ্য থেকে নিজেকে বিভ্রান্ত করবেন না, অন্যথায় আপনি হেরে যাবেন। মনোযোগের সহিত আপনি আপনার কাজটি করুন। কঠোর পরিশ্রম নয়, বুদ্ধি দিয়ে কাজ করুন। কঠোর পরিশ্রম করে যদি ভালো কিছু করা যেত, তাহলে ভালো কিছু করত শ্রমিকরাই বেশিরভাগ। আপনি কঠোর পরিশ্রম আর সৎ উপায়ে যেদিন সফলতা পাবেন, সেদিন নিজেকে নিয়ে গর্ববোধ করতে পারবেন। আমাদের মনেই লুকিয়ে রয়েছে সবচেয়ে বড় হিংস্র জন্তুটি। এটিকে পরাজিত করতে পারলে আপনি সকল অপশক্তিকে পরাজিত করতে পারবেন। প্রস্তুতি স্বরূপ হলো সফলতার স্প্রিংবোর্ড। কাজ করুন যখন তারা ঘুমোয়, জমা করুন যখন অন্যেরা ব্যয় করে, শিখুন যখন তারা পার্টি করে, তাদের স্বপ্নের মতো বাঁচুন। অলসতা আপনাকে থামিয়ে দেবে যদি আপনি প্রথমে এটি বন্ধ না করেন। সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই এটি বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন। লোকে তোমাকে পাথর ছুড়বে, তাদেরকে পিছন থেকে পাথর ছুড়বে না। তাদের ছোড়া পাথর সংগ্রহ করে এবং এটির সাম্রাজ্য গড়ে তুলুন। আপনার সমস্যা সমস্যা নয়, আপনার প্রতিক্রিয়াই আপনার সমস্যা। আপনার কর্মের ফল সবসময় আপনি নিজ হাতে পাবেন। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মুখোশধারী বন্ধু। এই ছবিটি ভালো করে লক্ষ্য করুন, একটি গভীর বার্তা সহ ছবিটি প্রদান করা হয়েছে। আজকের দুনিয়ার দুঃখজনক বাস্তবতা হলো, বাচ্চারা মোবাইল নিয়েই বেড়ে উঠতেছে। জীবন একটি সংকীর্ণ পথ, খুব কম লোকেই এতে হাঁটবে।